হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। সবাই ঈদটা কেমন কাটলো সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্যটা। তো আমরা ঈদের ছুটিতে চলে আসলাম সৌদি আরব রিয়াদ বলিভার পার্কে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সবাই পার্কের দিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো সবাই সম্পূর্ণটা ভিডিওটা দেখেন, দেখেন কত মোটা পার্ক, পার্কের বাইরের দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখেন সৌদি আরব, ইউরোপ কান্ট্রির বা রাশিয়ান প্রত্যেকটা কান্ট্রির মানুষ এখানে আসছে এই পার্কটে সময় কাটানোর জন্য, ঈদের ছুটির সময় কাটানোর জন্য। তো দেখেন, তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি পার্কের দিকে, সবাই দেখতে থাকেন। তো আপনাদেরকে বলি, সবাই দেখতে দেখতে এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরো এরকম ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর একটা জায়গা, যেখানে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। তো আমরা বন্ধু বান্ধব মিলে সবাই আসছি। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু একজন মেয়ে মানুষ, ঠিক আছে? এটা একটা কি যেন বানাইছে ভুলে গেছি। তো সবাই দেখতে থাকেন, অনেক বিনোদন এখানে, এখানে কিন্তু অনেক বিনোদন দেয় তারা, এই জন্য মানুষ পাগলের মতো ছুটে আসে এই জায়গায়। এখানে বিনোদনের শেষ নাই, ঠিক আছে? সবাই দেখতে থাকেন আর এই সুন্দর দৃশ্যটা সবাই উপভোগ করেন। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমরা প্রথমেই গেটের সামনে যে দৃশ্যটা দেখছি, এখন আমরা ভিতরে চলে গেলাম। এই হচ্ছে ভিতরের রাস্তা, আমরা ভিতরে আস্তে আস্তে চলে যাচ্ছি দেখতে দেখতে। তো আপনাদের ফার্স্ট টাইম একটা জিনিস দেখাই, হয়তো এই জিনিসটা চলে গেছে, কিন্তু সামনে দিয়ে অনেকগুলো আছে। এখানে আমি যতবার আসছি ততবারই বক্সিং মারছি, আর এইবার কি কিন্তু আমি হাইয়েস্ট স্কোর উঠাইছি, বাট আরো 100 পয়েন্টের জন্য আমি 1000 রিয়াল পুরস্কার পাই নাই।
তো দেখেন দেখেন এখানে সব কান্ট্রির মানুষেরা আছে, অনেক ভালো লাগে জায়গাটা। এই যে বক্সিং এর জায়গা চলে আসলাম। এই যে একজন দেশি পাকিস্তানি ভাইরা বক্সিং মারছে, দেখেন এখানে দিছে 885 পয়েন্ট তুলতে পারলে আপনি 1000 রিয়াল পুরস্কার দিবে, কিন্তু এখানে তুলছে 477। এখন আরেক ভাই মারবে, দেখি ভাইটা কত তুলে। সবাই যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, হয়তো অনেক ক্যামেরাটা একটু
এই যে পানি উঠে।
চলে আসলাম আমরা আরেক জায়গায়। সেখানে দেখেন এই যে বিটের সাথে পানিটা উঠতেছে। আর এই যে দেখেন এখানে একটা কত বড় একটা ভূতের মতো বানিয়ে রাখছে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করেন। যদি এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যায়। তো দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য। আর এখানে মজার বিষয় হচ্ছে আরেকটা, এখানে সাইডে আরেকটা পার্ক ছিল, সেই পার্কের টিকিট ছিল 120 রিয়াল, ঠিক আছে? টিকিটটা শুধু ছিল 120 রিয়াল। জায়গাগুলো অনেক সুন্দর, তাই এই জন্য আপনাদেরকে তুলে ধরলাম। এই যে দেখেন গাড়ি আছে এখানে, যারা ফ্যামিলি নিয়ে আসে তারা গাড়ি চড়ে। কত সুন্দর দৃশ্যটা, হ্যাঁ দেখেন। আর এখানে কিন্তু গান হইতাছে, দেখেন সৌদির মেয়েরা গান গাইতেছে, তাও আপনাদেরকে তুলে ধরবো। চলে আসলাম এখানে গানের অনুষ্ঠানে। দেখেন হাজার হাজার মানুষ গান শুনতেছে, অনেকে ভিডিও করতেছে, তাই দেখেন। এই যে দেখেন শিল্পীটা কিন্তু হয়তো চতুর্দিকে মানুষ, তাই আমার দিকে তাকায় নাই, এই জন্য তাদের ফেসটা দেখা যায় না। সবাই দেখতে থাকেন, দেখেন হাজার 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 মানুষ এখানে দেখতে আসছে। আমার বাংলাদেশি যেসব ভাইয়েরা আছেন সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বাংলাদেশের ভিডিওগুলো বাংলাদেশের মানুষই সবচেয়ে বেশি ভালো পায়, বাইরের কান্ট্রির মানুষগুলা
ওই সামনে আবার দিচ্ছে।
বেশি ভালো লাগে না তাদের।
সবাই দেখেন, হয়তো গানও শুনতে পারবেন, কিন্তু গানের সাউন্ডটা আমি কমিয়ে দেব, একটু কমিয়ে দেবো যাতে আমার ভয়েসটা শোনা যায় আপনাদেরকে, কি বললাম না বললাম। দেখেন হাজার হাজার দর্শক এখানে গান শুনতেছে। এখানে হয়তো বক্সিংয়ের ভিডিওটা আপনাদেরকে দিতে পারলাম না, কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু আমার শর্ট ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার বক্সিংয়ের ভিডিওটা। এবার কিন্তু হাইয়েস্ট 790, 1000 পুরস্কার পেলাম না। ইনশাআল্লাহ যতবার মারছে না ততবার একটু একটু বাড়ছে। আর এই যে দেখেন, এখানে আছে পাকিস্তানি, মাসরি, বাংলাদেশি, সবাই, সব দেশের মানুষ কিন্তু তারা একটা আনন্দ উল্লাস করতেছে, কিন্তু বাহিরে দেখেন তারা কি সুন্দর নাচানাচি করছে গান শুনে শুনে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের এরকম ভিডিও প্রতিনিয়ত আপনাদের সামনে চলে যায়। অসাধারণ, সত্যি আমার কাছে ভিডিওটা, এই দৃশ্যটা অনেক ভালো লাগছে। তাই রাত 10টা করে ফেলছি এই জায়গায়। আর যদি যত রাত গভীর হবে ততই আনন্দ, আনন্দ মজা বেশি, কারণ সৌদিয়ানরা বেশিরভাগ রাতে বার হয়, কারণ দিনে তারা বাইর হয় না। সন্ধ্যা থেকে, সন্ধ্যা 7টা 8টা থেকে তারা 10টা 12টা দিকে আসে। জানি না আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিনা, দেখলে কিন্তু অনেক মজা পাবেন আশা করি। 8 মিনিটের একটা ভিডিও, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন। তো দেখতে দেখতে আমরা এখান থেকে চলে যাচ্ছি বাহিরে, কারণ আমরা যাওয়ার সময় হয়ে গেছে। অনেক আনন্দ উপভোগ করলাম। আবারও সবাইকে ঈদ মুবারক।